আদেশ বললেন রাষ্ট্রদ্রোহী অপরাধে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। গণহত্যা, হত্যার তিন, পাঁচ, ছয় ও আট নম্বর অভিযোগ প্রমাণ হয় ওই দণ্ড ঘোষণা করেন ট্রাইব্যুনাল। একই সাথে দুই, চার ও সাত নম্বর অভিযোগে বিশ বছর এবং সতেরো ও আঠারো নম্বর অভিযোগে পাঁচ বছর করে সাজা দেন আদালত। দেখুন মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বিচার কার্যক্রম শেষ হওয়ার প্রায় এক মাস সতেরো দিনের মাথায় রায় ঘোষণা বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর মামলায়। প্রতিবার রায় ঘোষণার দিন জামায়াতের হরতাল ডাকলেও বিএনপি তা করেনি। তারপরও অন্যান্য মামলার মতো রায় ঘোষণার দিনে পুরো ট্রাইব্যুনাল ঘিরে নেওয়া হয় নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় আশপাশের কয়েকটি রাস্তা। সকাল দশটার কিছু আগে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়। ট্রাইব্যুনাল মূল ভবনে প্রবেশে ছিল বেশ কড়াকড়ি। কাঠগড়ায় সালাউদ্দিন কাদের চৌধুরীকে হাজির করার পর এজলাসে আসেন তিন সদস্যের ট্রাইব্যুনালের বিচারকগণ। সে সময় পূর্ণ হয়ে যায় আদালত। পৌনে এগারোটায় মূল রায় পড়ার শুরুর আগে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সম্পর্কে নিজস্ব পর্যবেক্ষণ তুলে ধরেন ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান।
উনি ছয় বছরের আমাদের পার্লামেন্টারিয়ান আইন প্রণয়নকারী ছিলেন, তার কাছ থেকে যদি এটা আমরা এক্সপেক্ট করি যে তিনি আইনের যে বিচারের প্রক্রিয়া, আইনের শাসনকে মেনে চলবেন না, এটা তাদের কাছে মনে হয়েছে যে খুবই অনভিপ্রেত একটি ব্যাপার।
এই বিচার কার্যে বিভিন্ন সময় বিঘ্ন বাধা সৃষ্টি করেছেন, কিন্তু বিচারকরা এই কথা বলেছেন যে এই পর্যবেক্ষণ রায়ের কোন রকম প্রতিফলন ঘটবে না।
রায় ঘোষণার সময় ট্রাইব্যুনাল আসামির জন্য নির্ধারিত স্থানে একটি কাঠের চেয়ারে সাদা পায়জামা পাঞ্জাবি পরে বসেছিলেন বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী। অন্যান্য দিনের মতো রায় শোনেন মনোযোগ দিয়ে, মাঝে মাঝে কিছু মন্তব্য করেন তিনি। রায়ের শুরুতে আসামির ব্যক্তিগত জীবন, মামলার বিচারিক ইতিহাস এবং এক থেকে ছয় নম্বর অভিযোগের মধ্যে কোনগুলো প্রমাণিত আর কোনগুলো প্রমাণ করতে রাষ্ট্রপক্ষ ব্যর্থ হয়েছে তার বিচার বিশ্লেষণ করে অভিযোগের বিষয়ে পর্যালোচনা করেন বিচারপতি আনারুল হক। একইভাবে সাত থেকে তেইশ নম্বর অভিযোগের বিচার বিশ্লেষণ করেন এবং সালাউদ্দিন কাদের চৌধুরী সহ তার পক্ষে দেওয়া সাফাই সাক্ষী পর্যালোচনা করেন বিচারপতি জাহাঙ্গীর হোসেন। একাত্তরে অপরাধের সময়কালে পাকিস্তানে ছিলেন বলে আসামি দাবি করলেও তার সপক্ষে কোনো নথি হাজির না করায় এবং রাষ্ট্রপক্ষের উপযুক্ত প্রমাণ থাকায় সাফাই সাক্ষী নাকচ করে দেন। আর কোন অপরাধে কি শাস্তি দেওয়া হলো তা পাঠ করে শোনান প্রথম ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি এটিএম ফজলে কবির। প্রায় দুই ঘন্টা পনেরো মিনিটে একশো বাহাত্তর পৃষ্ঠার রায়ের সংক্ষিপ্ত অংশ পড়া শেষে বলা হয়, সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আনা অভিযোগ প্রমাণিত হয়েছে।
সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে মোট নয়টি অভিযোগ আনা হয়েছিল, নয়টি অভিযোগ প্রমাণিত হয়েছে। এই নয়টি অভিযোগের ভিতরে নূতন চন্দ্র সিংহের হত্যাকাণ্ড সহ চারটি অভিযোগের জন্য তাকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে।
আর বাকি তিনটি অভিযোগের জন্য প্রতিটি অভিযোগে তাকে বিশ বছর করে কারাদণ্ড প্রদান করা হয়েছে।
ট্রাইব্যুনালের কাছে তেইশ অভিযোগের মধ্যে সালাউদ্দিন কাদের চৌধুরীর নয় অভিযোগ প্রমাণিত হয়। সেগুলো হচ্ছে একাত্তরের তেরো এপ্রিল রাউজানের মধ্য গহিরার হিন্দুপাড়ার গণহত্যা, একই তারিখে গহিরার শ্রী কুণ্ডেশ্বরী ঔষধালয়ের প্রতিষ্ঠাতা নতুনচন্দ্র সিংহকে গুলি করে হত্যা, রাউজানের গহিরার জগৎমল্লা পাড়ার গণহত্যা, রাউজানের সুলতানপুরের বণিকপাড়ার নেপালচন্দ্র ধরসহ চারজনকে হত্যা, একই দিন বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে রাউজানের ঊনসত্তর পাড়ার গণহত্যা, চোদ্দ এপ্রিল দুপুরে রাউজান থানার সতীশচন্দ্র পালিতকে হত্যা এবং মরদেহ পুড়িয়ে ছাই করে দেওয়া, সতেরো এপ্রিল চট্টগ্রামের আওয়ামী লীগের সভাপতি শেখ মোজাফফর আহমেদ ও তার ছেলে শেখ আলমগীরকে স্থানীয় সেনা ক্যাম্পে নিয়ে নির্যাতন চালিয়ে হত্যা, পাঁচ জুলাই হাজারী লেনে নিজামুদ্দিন আহমেদ, সৈয়দ ওয়াহিদুল আলম ও সিরাজকে ঘুরসিলে নিয়ে নির্যাতন এবং সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য মোহাম্মদ সালেহউদ্দিনকে অপহরণ করে গুডসিলে নিয়ে নির্যাতন। এইসব অভিযোগ প্রমাণ হওয়ায় সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রপক্ষ।
তার, তার দ্বারা যারা নিগৃহীত হয়েছিল, তার দ্বারা যে হত্যাকাণ্ডগুলি ঘটেছিল, সেই সমস্ত নিহত পরিবারের সদস্যরা অন্ততপক্ষে বিয়াল্লিশ বছর পরে হলেও আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছে।
রায় নিয়ে প্রতিক্রিয়া জানান আসামিপক্ষের আইনজীবীরা।
সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব আপত্তি করেছে যে জাজমেন্ট তো আমরা আগেই পেয়ে গিয়েছি, যেহেতু আমরা এখানে ইনজাস্টিসের মুখোমুখি হয়েছি, justice was not done at all, অতএব আমরা অ্যাপিলেট ডিভিশনের বিধান অনুসারে বিচার চাই, আপিল করব এবং সেখানে এইসব পয়েন্ট উত্থাপন করব যাতে এই মামলার আবার রিট্রায়াল হয়।
রাষ্ট্রপক্ষ জানিয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরী আটক থাকায় আইন অনুযায়ী রায় ঘোষণার দিন থেকে তিরিশ দিনের মধ্যে আপিল করতে হবে আসামিকে। Mazharul Haque Manna, channel I, Dhaka.